Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন ত্যাগ ও সেবার আদর্শ। স্বামী বিবেকানন্দ তখন কলকাতায় অবস্থান করছিলেন। একদিন তিনি কল্যাণ মহারাজ অর্থাৎ স্বামী কল্যাণানন্দকে 5টি টাকা দিয়ে হাওড়া থেকে কিছু বরফ নিয়ে আসতে বলেন। কল্যাণ মহারাজ এক বিশাল বরফের চাঙড় কিনে সমস্ত পথ মাথায় করে বয়ে আনেন। তাই দেখে বিস্মিত স্বামীজি বলে ওঠেন, এ কি রে, তুই এত বরফ এনেছিস? আপনি আমায় 5 টাকা দিয়েছিলেন, তাই আমি 5 টাকার বরফ এনেছি। এ কথা শুনে স্বামীজি বলেন, আমি তো তোকে পুরো 5 টাকারই বরফ আনতে বলিনি। তার সম্মুখে দণ্ডায়মান শিষ্যের মাথা তখন ঠান্ডায় জমে যাওয়ার উপক্রম হয়েছে। তার দিকে তাকিয়ে স্বামীজির মুখ থেকে বেরিয়ে আসে এই ভবিষ্যৎবাণী, কল্যাণ, একদিন তুই পরমহংস হবি। কালক্রমে কল্যাণ মহারাজ সত্যই তাই হয়েছিলেন। প্রশান্ত, ধীর, অবিচলিত, সুদৃঢ় শ্রদ্ধার প্রতিমূর্তি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।